আজকে জানেন আপনারা আজকে আরাফার দিন এবং হাজিরা আলহামদুলিল্লাহ আজকে আরাফার মাঠে সমাবেত হয়েছে এবং এই দিন সংক্রান্ত কিছু কথা বলে আমি সামনে দেখে যাচ্ছি প্রথম যে বিষয়টা বলবো যে এই দিনটার কসম আল্লাহ কোরআনে করেছেন এটা একটু আগে আমি বললাম জোর এবং কসম এখানে জোর বলতে বোঝানো হয় কোরবানি দিনকে অর্থাৎ এই যেটা ঈদ আজহার দিন আর বিজর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিন আর ওয়াশাহিদ মানে জুমা মাসুদ মানে আরাফা কোরআনের মধ্যে আল্লাহ এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসের অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজিলত হচ্ছে কাঁচাদারাদি আল্লাহ আনহা আনহু আবুল কাঁচাদারাদি আল্লাহ আনহু থেকে বণিত আছে সই মুসলিমেরা এক হাজার একশো বাষট্টি নামারা দিসে নেভিগের মিসাল্লাহু আই হোসনা বলেছেন যে ব্যক্তি আলাফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্যে নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্যে যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে গুনাহ আল্লাহ তাহফরদীগের নিশ্চয় এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে ইয়মুল আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সময়ের কথা এসেছে ইয়মুদ্দা আছে আবার নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলা মাইকের আমার মধ্যে ইখতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাআল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে আমার মত আজকের দিনের রোজা রেখে এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ মত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফাত দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা নাই দেয় তিন নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আলিয়াম দিন একুম ডেভিগ্রিম সাল্লাল্লাহ আলিয়ালসাল্লাম মিদায়া হাজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়ত নাসির হলো আলিয়া কিমেল চুল একুম দিন আজকের দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামের ঠোকানোরও কিছু সুযোগ নাই বের করারও কোনো সুযোগ অবকাশ নেই ওয়াচমেম চু আলিয়া মাছি তোমাদের উপর আমার নেমতকে পরিপূর্ণতা দান করলাম বড়দি চুলা কুমল ইসলাম দিয়েন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম ইসলাম এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল্লু আলী ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ পাকে একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করার এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটা দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر الله اكبر ولله الحمد এবং আয়ামে তাশরিকের শেষ পর্যন্ত মানে ঈদের আজাব তিন দিন পর্যন্ত এটা করতেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণ এর একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখে নেবেন কোনটা সেটা হলি এই দোয়াটা দিনে যে ব্যক্তি একশোবার পড়বে দিনে যে ব্যক্তি একশো বার করবে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরও ফজলত হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল নামা থেকে একশো গোনাহ মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি এরপরে আসেন এই দিন একটা ফজলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবার দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছেন এমন মানুষ দুনিয়ার চাকরিকুনে ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যাই না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না অরজ হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ পাক সবার তাকদিরে হজে একবার नसीব করুন আমিন। আমিন। ইনমাকবুল আর মাবরুর হজ করতেോഗ്യ আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন। একটা হাদিস আছে বুখারী মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি মান হজ্জালিল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করল বলা মিয়ারফ ওয়ালাম ইয়াফসাও এবং হজের মধ্যে কোন প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোন নাই সে ব্যক্তি ওই দিনের মতো তার মা তাকে জন্ম দিয়েছে এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হালিসা আছে যে মাহবুল হজ একটা মাহবুল হজের জেজা জান্নাত ছাড়া আর কিছুই না একটা মাহবুল হজের বা প্রতিদিনের হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হাদিস পড়লাম গতকালকে সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিচ্ছু যায় আসেন না তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ আলমিনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ এক হচ্ছে গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোনো জন্য নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন কি গাজী এ ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর ওসমান আলী রসমান আনির তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারা তারা তখন গাজী হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মহাজামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটা একটা হাদিস এসেছে নবী করিম সাল্লাম বলেছেন ইদা রাকিদ হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে সাল্লিম আলিহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে দুই যাওয়ার দরকার মোসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটা তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে আর আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরফা নিয়ে তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগাত সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়ে ইসলামী না আছে খেলাফা ইসলামী না আছে এমআর না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স এর বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছু যা আছে প্রটেস্টন ভার্সন মানে নামাজ আসলতা হজ জায়গা নাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফে এক হাতে হবে না দুই হাতের জন্য কি জান্নাত জান্নামের ফয়সালা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের সে একজন বলছে ইশারা করতে হবে তার সাউদে এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই মাসালাটার জন্য কি আপনার জান্নাত জান্নামের ফয়সালা হয়ে যাবে মনে হচ্ছে আপনার অর্থ আগীদের ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক ঠিক নাই মহামেলার ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই নাই অর্থ এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমি আসুন মোসাফা করতে বলেছেন যে তারপরে বলবেন যে মোর হো তাকে আদেশ করুন আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন ভাই ইস্তাক ফিরৌলাকে সে যেন তোমার জন্য ইস্তাক করে কে যে হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাদা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্যকে দোয়া করুন কারণ ফাইন ডা হুম বা অফ কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত্ত করে।